আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ত্রিভূজ প্রেমে নুসরাত ফারিয়া। শামীম আহমেদ রনি পরিচালিত শাহেনশাহ চলচ্চিত্রের চিত্র ধারণের কাজ চলছে রাজধানীর বিএফডিসিতে। ত্রিভূজ প্রেমের চলচ্চিত্রটিতে shooting য়ের প্রথম অংশে নবাগতা Rodela Jannat কে নিয়ে ক্যামেরার সামনে দাঁড়ান শাকিব খান। দ্বিতীয় অংশে সম্প্রতি যোগ দিলেন চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। শাকিব খানের বিপরীতে এই প্রথম অভিনয় করছেন চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। শুধু তাই কি, দেশীয় প্রযোজনার চলচ্চিত্রে এই প্রথমে অভিনয় অভিজ্ঞতা তার। ফেসবুকে রোববার প্রকাশ করলেন shooting য়ের একটি দৃশ্য। বলা চলে শাহেনশাহ চলচ্চিত্রে ফারিয়ার ফার্স্টলুক এটি। তবে যে দৃশ্য তিনি প্রকাশ করেছেন তার বর্ণনায় Faria বলেন, এ দৃশ্য আমি প্রথম শাহেনশাহ'র মুখোমুখি হই, তারই দৃশ্য ধারণ চলছিল। Faria জানান, ইতিমধ্যেই তার অংশের ৩০% চিত্র ধারণ শেষ হয়েছে। ২ নভেম্বর থেকে টানা কিছুদিন shooting য়ের পর ১৫ নভেম্বর থেকে ফের শুরু হচ্ছে shooting. শাকিব খানের সঙ্গে অভিনয়ের অভিজ্ঞতাও তার দারুণ। সহশিল্পী হিসেবে শাকিব প্রসঙ্গে বলেন, গ্রেট, অ্যামেজিং, ওয়ান্ডারফুল। কো-আর্টিস্ট হিসেবে দারুণ পেশাদারি মনোভাব শাকিবের। এ চলচ্চিত্র দিয়েও দারুণ আশাবাদী নুসরাত ফারিয়া। বললেন, রনি খুব স্মার্ট নির্মাতা। আমার প্রত্যাশা অনেক বেশি ছবিটি নিয়ে। এখন পর্যন্ত সবকিছু ভালোই যাচ্ছে। ২০১৫ সালে জাজ মাল্টিমিডিয়া প্রযোজিত Ashiq চলচ্চিত্রের মাধ্যমে সিনেমায় নাম লেখান Faria. এরপর একে একে হিরো ৪২০, প্রেমী ও প্রেমী, Dhaetatark, Badshah, Boss 2 সিনেমায় অভিনয় করেন তিনি। বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।